হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মাধবী আর তোমরা দেখছো Madhabi Pramanik. আশা করি তোমরা আমার এই রেড কালার আউটফিটটা আগেই দেখে নিয়েছো। তো ব্লগটা আপলোড করব আপলোড করব করে করাই হচ্ছিল না। তো আজকে ভাবলাম এডিট করেই নিই। আজকের তারিখ হচ্ছে 11ই ডিসেম্বর 2024, আর এই ভিডিওটা ছিল 2 তারিখে ডিসেম্বর মাসে 2024-এ। আর তোমরা ক তারিখে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভুলভুলাইয়া 3 এই মুভিটা কারা কারা দেখেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমার সাথে কে কে ছিল বলো তো? আমার সাথে আমার একটা ভাই, আমার বাড়ির পাশেই, তার নাম হচ্ছে গান্ডু। আশা করি তোমরা তাকে জানো। গান্ডু নয়, ওর ভালো নাম হচ্ছে সুভাষ, কিন্তু আমি ডাকি গান্ডু বলে। তো সুভাষ আর ছিল আমার বয়ফ্রেন্ড, মানে কে বলো তো? এই যে এত কান্না কাটি ঝগড়া ঝাঁটি তোমাদেরকে তো শেয়ারই করেছি তার ব্যাপারে। তার ব্যাপারে যত কম বলবো, তার ব্যাপারে যত নাম কম করব ততই ভালো। কিন্তু এই ভিডিওগুলো দেখে সত্যি বিশ্বাস করো, আমি ভেবেছিলাম এগুলো আপলোড করবো না, কিন্তু ভাবছি যে এত কষ্ট করে যখন শ্যুট করেছি, এত কষ্ট করে যখন ভিডিওটা করেছি, তাহলে আপলোড করতে কি আছে, আপলোডই করে দিই। কি বলো তোমরা? ঠিক বললাম তো আমি কথাটা? তো এখানে আমি একা একা বসে বসে মুভি দেখছিলাম, আর ওই দুটো মহারাজ মানে গান্ডু আর আমার বয়ফ্রেন্ডটা গেছিলো ওয়াশরুমে, ঠিক আছে, জানি না কি করতে গেছিলো। তো এখানে আমি একা একা মুভি দেখছি, আর সত্যি বলতে গেলে ওদের মুখটাও নিইনি। গান্ডু তো ক্যামেরার সামনে মুখ দেখায় না, আর অক্ষয়কে নিতে চাইনি যে না ছাড়ো, ওর মুখটা দেখাবো না। নিয়েছিলাম, ভিডিও করেছি, কিন্তু ডিলিট করে দিয়েছি। ভেবেছি যে না, ঝগড়াঝাটি হয়ে গেছে, সব কিছু মিটমাট হয়ে গেছে। মিটমাট বলতে ওর সাথে টোটালি সম্পর্ক আমি এখন শেষ করে দিয়েছি। বিশ্বাস করো, যে মানুষটা আমার একটা কথা রাখতে পারে না, সে মানুষটার সাথে কিভাবে থাকবো ভবিষ্যতে? ভবিষ্যতের কথা চিন্তা করে ভেবেছি যে না, ছেড়ে দিই ওকে, ওর মতো ছেড়ে দিই। ও যেমনভাবে চলতে চাইছে, যেভাবে চলতে চাইছে, যেই মেয়ের সাথে থাকতে চাইছে থাকুক। তার সাথে কিছুদিন সম্পর্ক রাখিনি বলে সে অন্য মেয়ের সাথে কথা বলেছে। তার মানে ভাবতে পারছো, বিয়ের পর যদি এরকম হয়, মা বাবার বাড়িতে চলে আসি দুদিনের জন্য, তখন অন্য মেয়ের লাইফে আবার চলে যাবে। তো ওই জন্য ভবিষ্যতের কথা চিন্তা করে মানে বাদ দাও বাবা, এরকম ছেলে দরকার নেই আমার লাইফে। তো এই মুভিটা সত্যি বলতে গেলে আমি খুবই এনজয় করেছি। ওরা দুজন দেখেনি, ওরা বাইরে বাইরে ঘুরছিল। আমি অনেকটাই মুভিটা এনজয় করেছি। ওরা দুজন নাকি বিয়ার টিয়ার খেয়েছিল, মালটাল খেয়েছিল, আমাকে পরে বললো, ঠিক আছে। আমি একা একাই মুভিটা দেখেছি, খুব এনজয় করেছি। মাঝখানে ওরা দুজন এসছিলো, ঠিক আছে, কিন্তু ওদের মুখটা আমি দেখাইনি ভিডিওতে, ওরা দেখাতে চায় না। তো এখানে গান্ডুকে আমি বলেছি, গান্ডু একটু ভিডিওটা শ্যুট করে দিবি, তো গান্ডুই আমার ভিডিওটা শ্যুট করে দিয়েছিলো। তোমরা আবার অনেকেই বলো ওকে গান্ডু বলো না, গান্ডু বলো না, আসলে ছোটোর থেকে বলে বলে অভ্যাস তো তাই। আর এখানে আমি ওই হিরোটার নাম কি ওরকমই প্র্যাকটিস করছিলাম, পারবো কিনা নাচতে, দিয়ে পারিনি। তারপরে এই যে রাস্তায় যখন বেরোচ্ছিলাম তখন এই যে ইশিকার সাথে আমার প্রথম পরিচয় হয়। দিয়ে বলছে, দিদি আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, একটা ছবি তুলবো। না তোলো তোলো, কোনো ব্যাপার না। দিয়ে আমাদেরকে জোর জবরদস্তি নিজের হোটেলে এনে বললো, চলো তোমাদেরকে আমি ব্রেড চপ খাওয়াবো। তো এই যে দেখো আমাদের তিনজনের জন্য ব্রেড চপ, আর এই যে দেখো ইশিকাও ভিডিওটা করছে। অনেক দিন লেট করে ভিডিওটা আপলোড করলাম, ঠিক আছে। গলায় যেটা দেখছো সেটা ওরই সোয়েটার ছিল, আমার ঠান্ডা লাগছিল বলে ওর কাছ থেকে নিয়ে নিয়েছিলাম সোয়েটারটা আমি। তারপরে আমরা ব্রেড চপ খাওয়ার পর বেরিয়ে পড়েছি, আর এখানে খুব সুন্দর কালী পুজো হচ্ছিলো, আর এখানে খিচুড়িও খাওয়াচ্ছিলো।
আমি বললাম খাবো চলো, এলো না। দিয়ে আরেকটু এগিয়ে গিয়ে মানে আমাদেরকে কাকুগুলো ডাকলো, এই যে কাকুগুলো বললো আসো আসো খিচুড়ি খেয়ে যাও। দিয়ে খিচুড়ি খাচ্ছিলাম। এখানে গান্ডু আমার ভিডিওটা করে দিচ্ছিলো, খুব সুন্দর করে গান্ডু ভিডিও করে দিচ্ছিল। আর সাইডেই আমার বয়ফ্রেন্ডটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হাসাচ্ছিলো, বলছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, এই স্মৃতিটা আমি মনে রাখবো। আর এই ভিডিওটা আমি আপলোড করার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু আমার কষ্ট করে ভিডিওটা শ্যুট করেছি, কেন আপলোড করবো না, তো করেই দিই। তাই ভাবলাম যে না, এডিট করতেই বসে যাই। তারপর বাড়িতে এসে তার সাথে আমার ঘটেছিল যেগুলো আমি শেয়ার করেছি তোমাদেরকে, আর কি বলবো তোমাদের। তো ঘরে এসে অনেক কান্নাকাটি করেছিলাম সেদিনকার রাত্রেবেলায়, মানে প্রায় রাত 10:30 10টার সময় এসে খুব কান্নাকাটি করেছি, কিছু ঝগড়া হয়েছিল, সেগুলো তো আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো যাই হোক, এখন অনেকটাই ভালো আছি, অনেকটাই। তোমরা যা মেন্টালি সাপোর্ট দিয়েছো, তোমাদের কমেন্ট পেয়ে, তোমাদের ভালোবাসা পেয়ে সত্যি আমি অনেকটাই ভালো আছি। আর সত্যি বলতে গেলে সম্রাটও আমার লাইফে এসছে বন্ধু হিসেবে, তোমরা উল্টাপাল্টা ভেবো না যারা এই ভিডিওটা দেখছো, সম্রাট আমার জাস্ট ফ্রেন্ড হয়, খুবই ভালো একটা ফ্রেন্ড হয়েছে। তার সাথে আমার এই সোশ্যাল মিডিয়ার থ্রু থেকে সে আমার কান্নাকাটির ভিডিও দেখে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তারপরে তার সাথে হাই হ্যালো শুরু হয়, তারপরে বন্ধুত্ব শুরু হয়। সেও একটা মডেল, তারপরে অনেক কিছুই সে কাজ করে, শ্যুট ফুট করে, অ্যাক্টিং ফ্যাক্টিং করে। তো আমরা ভবিষ্যতে অনেক কিছু কাজ করার প্ল্যান করছি, দেখা যাক কতটা কি করতে পারি। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছ সেভাবে সাপোর্ট করো, তাহলে বড় কিছু করতে পারবো আগামী।